যদি আপনি এই মুহূর্তে বার্তা পাচ্ছেন তাহলে জানবেন আপনি অত্যন্ত ভাগ্যবান আপনার জীবনে কেউ আসতে চলেছে এতদিন ধরে আপনি যার অপেক্ষা করেছিলেন আপনার জীবনে প্রবেশ করছে মহাবিশ্বকে ধন্যবাদ জানান আপনার জীবন বদলে যেতে চলেছে এতদিন ধরে আপনি যে জীবনের স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন সত্যি হতে চলেছে নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা যদি আপনি এই ভিডিওটি এখন দেখতে পাচ্ছেন তাহলে এর অর্থ হল যে ইউনিভার্স নিজেই তার এই বার্তাটি আপনার কাছে পৌঁছে দিতে চেয়েছে মহাবিশ্ব চায় যে আপনি এই গাইডেন্সের বার্তাটি শুনুন এবং আপনার জীবনে একে পূজা করুন কারণ মহাবিশ্ব সর্বদা আপনার পাশে রয়েছে এবং সে আপনার মঙ্গল চায় প্রিয়দর্শক বৃন্দ আপনিও কি কখনো অনুভব করেছেন যে কখনো কখনো আপনার জীবনে হঠাৎ কিছু পরিবর্তন হতে চলেছে এবং আপনি তা অনুভব করতে শুরু করেছেন এমন কি এটা এমন একটা সময় যখন আপনার আশেপাশের শক্তি হঠাৎ করে পরিবর্তিত হতে থাকে যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে এখন আপনার জীবনে কিছু বড় এবং অনন্য ঘটনা ঘটতে চলেছে মহাবিশ্ব সবসময় আমাদের সঙ্গে থাকে সে আমাদের সংকেত দেয় আর আজকের এই বার্তাটি ঠিক তেমনি এক বিশেষ বার্তা আজকের এই মহাবিশ্বের বার্তা আপনাকে এটা জানানোর জন্য যে আপনার জীবনে কোনো বিশেষ একজন ব্যক্তি আসতে চলেছে হ্যাঁ প্রিয় দর্শক আপনি ঠিকই শুনেছেন আপনার জীবনে এমন একজন ব্যক্তি আসছেন যিনি আপনার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করবে এই ব্যক্তি আপনার জীবনের সুখ সাফল্য এবং নতুন আশার তরঙ্গ নিয়ে আসবেন এবং মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে এই নির্দেশ কোন কাকতালীয় ঘটনা নয় যখন আপনি অনুভব করতে শুরু করেন যে আপনার জীবনে কিছু অসাধারণ হতে চলেছে তাহলে এর মানে হল যে মহাবিশ্ব আপনার জন্য কিছু বিশেষ পরিকল্পনা করেছে এই ব্যক্তি আপনার জীবনে শুধুমাত্র খুশি আনার জন্য আসছে না বরং তিনি আপনাকে একটি নতুন দিক নির্দেশ দেবেন এই ব্যক্তি এমন একজন হবেন যিনি আপনার চিন্তা আপনার দৃষ্টিভঙ্গি এবং আপনার জীবনের উদ্দেশ্যকে পুরোপুরি পরিবর্তন করবেন এই ব্যক্তি আপনাকে সেই প্রেরণা দেবে যা আপনি সব সবসময় চেয়েছিলেন যখন এই ব্যক্তি আপনার জীবনে আসবেন তখন আপনি আপনার ভিতরে একটা নতুন শক্তি ও অনুভূতি পাবেন আপনার মনে হবে যে এখন আপনার জীবনের সবকিছুই সঠিক হচ্ছে সবকিছুই যেন সঠিক পথেই চলছে মহাবিশ্ব আপনাকে এটাও জানাতে চায় যে এই ব্যক্তি শুধুমাত্র একজন বন্ধু সাথী বা প্রেমিক নাও হতে পারেন বরং তিনি একজন গুরু একজন পথ প্রদর্শক বা এমন কেউ হতে পারেন যিনি আপনাকে সঠিক পথ দেখাবে এই ব্যক্তি আপনার জীবনে আলো হয়ে আসবেন যিনি আপনাকে অন্ধকার থেকে বের করে এনে সাফল্য এবং খুশির দিকে নিয়ে যাবেন এই ব্যক্তি আপনাকে বুঝবেন যে আপনার জীবনে এখনো পর্যন্ত যা কিছু হয়েছে তা একটি বিশেষ কারণেই হয়েছে আর সেই কারণটি হল আপনি এই বিশেষ ব্যক্তির সাথে দেখা করবেন এবং তার সঙ্গে মিলে আপনার জীবনকে একটি নতুন দিকে নিয়ে যাবেন মহাবিশ্ব বলছে এই ব্যক্তির আসার আগে আপনাকে আপনার হৃদয় এবং আপনার মনকে খোলা রাখতে হবে আপনাকে বিশ্বাস করতে হবে যে যা কিছু ঘটছে তা আপনার মঙ্গলের জন্যই ঘটছে আর যখন সেই ব্যক্তি আপনার জীবনে আসবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন তিনি সেই ব্যক্তি যাকে আপনার সত্যিকারের প্রয়োজন ছিল সেই ব্যক্তি হঠাৎ করে আপনার জীবনে আসতে পারেন কিন্তু যখন তিনি আসছেন তখন আপনার জীবনের প্রতিটি দিক পরিবর্তিত হতে শুরু করবে এই ডিভাইন মেসেজের মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এটাও জানাতে চায় যে এই ব্যক্তি আপনার জীবনে কোনো সমস্যার সমাধান করতে নয় বরং আপনাকে একটি নতুন বিষয় নিয়ে যেতে আসছেন এই ব্যক্তি এমন একজন হবেন তিনি আপনার শক্তিগুলোকে চিনতে সাহায্য করাবেন আপনার দুর্বলতাগুলোকে দূর করতে সহায়তা করবেন এবং আপনাকে আপনার আসল পরিচয় খুঁজে পেতে সাহায্য করবেন তিনি আপনার জীবনে একটি নতুন দিশা এবং নতুন আলোর সাথে আসবেন যা আপনাকে আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্যে পৌঁছাতে সাহায্য করবে এটা জরুরি নয় যে এই ব্যক্তি আপনার জীবনের সাথে সাথে কোন বড় পরিবর্তনের কারণ হবেন হতে পারে লড়াইয়ের শুরুতে আপনি সেই পরিবর্তনকে অনুভব করতে পারবেন না কিন্তু ধীরে ধীরে সময়ের সাথে আপনি দেখবেন যে সেই ব্যক্তি আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এই ব্যক্তি আপনার জীবনে একজন প্রেরণার মতো হবেন যিনি আপনাকে প্রতিটি পদক্ষেপে দিশা দেখাবেন যখন আপনি তার সাথে থাকবেন তখন আপনার মধ্যে এক নতুন ইতিবাচকতার অনুভূতি আসবে আপনার মনে হবে যে এখন আপনি জীবনের প্রতিটি সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারছেন এবং আপনার জীবনে খুশি ও সফলতার ধারাবাহিকতা শুরু হয়েছে মহাবিশ্ব বলছে এই ব্যক্তির আগমনের আগে আপনাকে আপনার হৃদয়কে খোলা রাখতে হবে আপনাকে নিজের মধ্যে সেই শক্তিকে অনুভব করতে হবে যা মহাবিশ্ব থেকে আসছে এই শক্তি আপনাকে সংকেত দিচ্ছে যে এখন আপনার জীবনে কিছু বড় এবং কিছু অসাধারণ হতে চলেছে আর এই ব্যক্তি আপনার জীবনে তখনই আসবেন যখন আপনি আপনার মন এবং হৃদয় দিয়ে তাকে স্বাগত জানাতে প্রস্তুত থাকবেন তাই প্রিয় দর্শক নিজেকে প্রস্তুত করুন এবং আপনার জীবনে ইতিবাচকতাকে আমন্ত্রণ জানান এবং এটাও মেনে নিন যে এখন সময় এসে গেছে যখন আপনার জীবনে সেই বিশেষ ব্যক্তি আসতে চলেছেন মহাবিশ্বের এই বার্তা শুধুমাত্র এটুকুই জানায় না যে আপনার জীবনে কেউ আসছে বরং এটাও ইঙ্গিত দেয় যে আপনার জীবনে খুশি ও সফলতার এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে এই ব্যক্তি আপনার জীবনে সেই সমস্ত সুখ নিয়ে আসবে যার স্বপ্ন আপনি এতদিন ধরে দেখেছেন তিনি সেই ব্যক্তি যিনি আপনার জীবনের প্রতিটি দিক সুন্দরভাবে সাজিয়ে তুলবেন এবং আপনাকে সেই পথে পরিচালিত করবেন যার দ্বারা আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেন মানুষের সাথে পরিচিত হবেন তখন আমরা জানি না যে তারা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ কিন্তু মহাবিশ্বের এই বার্তা আপনাকে স্মরণ করিয়ে দেয় যে এবার যিনি আপনার জীবনে আসছেন তিনি আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবেন তিনি আপনার জীবনে সেই সমস্ত খুশি ও সফলতা নিয়ে আসবেন যার সন্ধান আপনি বহুদিন ধরে করছেন এখন সেই সময় এসেছে যখন আপনাকে এই বিশেষ ব্যক্তিকে স্বাগত জানাতে হবে এবং বিশ্বাস করতে হবে যে এখন থেকে আপনার জীবনে শুধুই সুখ এবং সফলতা আসবে মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে আরও জানাতে চায় যে এই ব্যক্তি কোনো একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে আপনার জীবনে আসছেন তিনি এমন একজন হবেন যিনি প্রতিটি পদক্ষেপে আপনাকে সঠিক পথ দেখাবেন আপনাকে আপনার স্বপ্নের দিকে নিয়ে যাবেন আপনার জীবনে নতুন আলো আশার আলো দেখাবেন এবং আপনাকে সাফল্যের শীর্ষে পৌঁছে দেবেন যখন এই ব্যক্তি আপনার জীবনে আসবেন তখন আপনি নিজেই অনুভব করবেন যে আপনার জীবনের সবকিছু সঠিকভাবে চলছে মহাবিশ্ব আপনাকে বলছে যে এখন আপনার জীবনের সুখ সমৃদ্ধি ও সফলতার সময় এসে গেছে সেই মানুষটি আপনার জীবনে নতুন সূচনা নিয়ে আসবে যা আপনাকে আপনার স্বপ্নের কাছে পৌঁছতে সাহায্য করবে আপনাকে শুধু নিজের ওপর এবং মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে এবং এটি মেনে নিতে হবে যে এখন সেই মুহূর্তটি এসে গেছে যখন আপনার জীবনে সেই বিশেষ ব্যক্তি আসতে চলেছে আর যখন সেই মানুষটি আসবে তখন আপনার জীবনে সেই সমস্ত কিছু ঘটবে যা আপনি সর্বদা স্বপ্নই দেখে এসেছেন মহাবিশ্বের এই পবিত্র বার্তাটি আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে এবার থেকে আপনার হৃদয় ও মনকে খোলা রাখতে হবে এখন সেই সময় এসেছে যখন আপনাকে সেই সমস্ত সুখকে স্বাগত জানাতে হবে যা এই বিশেষ ব্যক্তির সঙ্গে আপনার জীবনে আসতে চলেছে এই ব্যক্তি শুধুমাত্র আপনার জীবনে খুশি নিয়ে আসবে না বরং তিনি আপনাকে আপনার জীবনের উদ্দেশ্যে পৌঁছে দেবেন যখন আপনি এই ব্যক্তির সাথে মিলিত হবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে তিনি সেই ব্যক্তি যার আপনি এতদিন ধরে খোঁজ করছেন এখন আপনাকে শুধু নিজের হৃদয়কে খোলা রাখতে হবে এবং মন থেকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব আপনার জন্য সবচেয়ে ভালো কিছু করতে চলেছে হ্যাঁ প্রিয় দর্শক সেই মানুষটি এখন আপনার জীবনে চলে এসেছে বা খুব শীঘ্রই আসবে আর যখন আসবে তখন তিনি আপনার জীবন পুরোপুরি বদলে দেবে হ্যাঁ আপনার জীবনে সুখ এবং সফলতার একটি নতুন অধ্যায় শুরু হবে তাই প্রস্তুত থাকুন কারণ এখন আপনার জীবনের সেই বিশেষ ব্যক্তি আসতে চলেছে তাই আপনার মন এবং মস্তিষ্ককে ইতিবাচকতায় পূর্ণ করুন এবং নিজের ওপর বিশ্বাস রাখুন প্রিয় দর্শক এটাই মহাবিশ্ব আপনাকে বলতে চায় আর এটাই ছিল মহাবিশ্বের আজকের বিশেষ বার্তা কাজেই যদি এই বার্তাটি আপনাকে একটু হলেও অনুপ্রাণিত করে থাকে এবং আপনার জীবনে নতুন দিক নির্দেশ এনে দেয় তাহলে আপনার মন্তব্য কমেন্টে লিখে জানাবেন তার সাথে সাথে ইউনিভার্সকে ধন্যবাদ জানাতেও ভুলবেন না কমেন্টে অবশ্যই লিখুন ধন্যবাদ মহাবিশ্ব আমাকে নতুন জীবন দেওয়ার জন্য ধন্যবাদ মহাবিশ্ব আমাকে নতুন আলো দেখাবার জন্য ধন্যবাদ মহাবিশ্ব আমি আমার জীবনের সবকিছু অর্জন করতে পেরেছি আর যদি আপনি ইউনিভার্সের এই ধরনের আরও অনুপ্রেরণাদায়ক বার্তা পেতে চান তাহলে ভিডিওটিতে লাইক করে শেয়ার করতে ভুলবেন না আর তার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হচ্ছে পরের ভিডিওতে ভালো থাকবেন